আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুরহাটে। চৌগাছার গরুরহাট থেকে আপনারা দেখতে পাচ্ছেন খুব চমৎকার চমৎকার গাভী সাথে বাছুর। তো আপনাদেরকে কিছু জাত উন্নয়নের শাহীওয়াল জাতের গাভী সাথে বাছুর দেখাবো। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে একটা গাভী সাথে বাছুর, খুব চমৎকার গাভী। তো এটা কি জাতের গাভী, কত টাকা দাম চাচ্ছে সেই সকল তথ্য দিব। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি।
কোথা থেকে আসছেন?
চুয়াডাঙ্গাতে।
চুয়াডাঙ্গা থেকে, অনেক দূর থেকে আসছেন চৌগাছার গরুর হাটে। বাজার পরিস্থিতি কেমন দেখছেন?
বেশি ভালো না,
বেশি ভালো না, এর কারণ কি মূলত?
এর কারণ আছে ওই যে আমলিকার বিএমপি আছে, খাবারটারি দিয়ে সেই জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে রাজনৈতিক একটা কারণে বাজার ভালো দেখতেছেন না। কি জাতের গাভী?
এটা হচ্ছে সিন্ধি
সিন্ধি, সাথে ষাঁড় না বকনা?
সার বাচ্চা,
ষাঁড় বাচ্চা। শুনলেন দর্শক, খুব চমৎকার একটা বাছুর দেখতে পাচ্ছেন, নাভি গলকম্বল, সাথে সিন্ধি জাতের গাভী। কয় দাঁতের?
চারটা।
চার দাঁত। তার মানে কেউ যদি পালার জন্য বা খামারের জন্য নিতে চায় খুবই ভালো হবে।
হ্যাঁ
বিশেষ করে অনেক প্রবাসী ভাইরা আছে, একটা ভালো গাভী খোঁজে, সাথে একটা ভালো ষাঁড় বাছুর থাকবে, তাই তো প্রবাসীদের জন্য এটা ভালো।
হ্যাঁ,
দুধ কতটুকু হচ্ছে?
দুধ আছে বর্তমানে এখন চার লিটার।
চার লিটার। শুনলেন দর্শক, চার দাঁতের একটা গাভী, চার কেজি দুধ হচ্ছে, সাথে ষাঁড় বাছুর। এই যে গাভীটা কেউ যদি কুড়াই করতে চান যোগাযোগ করতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন খুব চমৎকার গাভী, লম্বা ফ্রেমের টোটাল স্ট্রাকচার, অনেকেই দেখা দেখি করতেছে, দরদাম করতেছে এই যে গাভীটা।
ঢল দাম ঢল দাম দিয়েছি, ঢল দাম মেরেছি পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ বাদ পঁয়ত্রিশ দিয়ে দিল,
আচ্ছা ওস্তাদ, চাচ্ছেন কত?
পঁয়তাল্লিশ।
এটা চাওয়া দাম, আর কোনো দরদাম না করলে
জি, দরদাম না করলে কুড়ি হলে বেচে দেবো।
একশো বিশ। শুনলেন দর্শক, একশো বিশ হইলে এই যে গাভীটা বেচা বিক্রি হবে। শাহীওয়াল সিন্ধি জাতের একটা গাভী, সাথে বাছুর। ঠিক আছে, বেচা বিক্রি করেন, ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, চৌগাছার গরুর হাট সপ্তাহে দুই দিন বসে, প্রতি শুক্রবার ও সোমবার। দর্শক, আজ রোজ সোমবার বারোই আগস্ট দুই হাজার চব্বিশ, আপনারা দেখতে পাচ্ছেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে একটা গাভী, টোটাল স্ট্রাকচার, সাথে বাছুর, মনে হচ্ছে ষাঁড় বাছুর, পিছন থেকে দেখেই বোঝা যাচ্ছে ষাঁড় বাছুর দর্শক গাভীর সাথে। আচ্ছা, বয়স কতদিন বাছুরটার?
বছরের বয়স হয়ে গিয়ে পনেরো দিন।
পনেরো দিন। সাথে কি জাতের গাভী?
গাভি হইলে গিয়ে সওয়াল
শাহীওয়াল। আপনারা শুনলেন দর্শক, বলতেছে শাহীওয়াল, শাহীওয়াল শঙ্করের একটা মিক্স আছে, বড় ফ্রেমের গরু। আচ্ছা, দাঁতে কয়টা গাভীটা? দুধ আপনি কতটুকু পাচ্ছেন?
এই সাত আট কেজি, আট কেজি।
সাত থেকে আট কেজি। দাঁতে কয়টা?
দাঁত মনে হয় ছখানা।
দাঁতে ছয়টা। আপনারা শুনলেন দর্শক, ছয় দাঁতের গাভী, আর সাথে ষাট বছর, সাত থেকে আট কেজি দুধ হচ্ছে। গাভীটা টোটাল স্ট্রাকচার দেখতে পাচ্ছেন। আচ্ছা, সংগ্রহ করছেন কোথা থেকে?
এটা ভোরবা এলাকার
ভৈরবা এলাকা, তাই তো, বর্ডার এলাকা।
বড়
আপনি মূলত চাচ্ছেন কত গাই বাছুর সহ?
গাই বাছুর চাচ্ছে হলে গিয়ে একশো পঞ্চান্ন
একশো পঞ্চান্ন। এটা তো আপনার চাওয়া দাম।
চাওয়া দাম, বেচা হলে গিয়ে চল্লিশ।
কিনা বেচা নিয়ত কেমন আছে? চল্লিশ। আপনারা শুনলেন দর্শক, এই যে গাভী সাথে ষাঁড় বাছুর একশো চল্লিশ হলে বিক্রি করবে, একশো চল্লিশ। তারপরেও তো যখন দেখা যাচ্ছে দর দাম হবে, কিনা বেচা হবে, কিছু কম আছে।
হ্যাঁ, কম আছে।
ঠিক আছে, বেচা বিক্রি করেন, যখন কিনা বেচা হবে দরদাম হবে, কিছু কম আছে দর্শক। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে একটা গাভী সাথে বাছুর। তো এটা কি জাতের গাভী, কতটুকু দুধ হচ্ছে, সাথে ষাঁড় বাছুর কি বকনা বাছুর, সেই সকল তথ্য দিব। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই।
ভালো আছেন। বাজার পরিস্থিতি কেমন দেখছেন?
ভালো, খারাপ না, মোটামুটি ভালো ভাই।
মোটামুটি ভালো। আচ্ছা, ষাঁড় বাছুর না বকনা বাছুর গাভীর সাথে?
ষাঁড় আছে, ষাঁড় আছে।
ষাঁড় বাচ্চা। শুনলেন দর্শক, ষাঁড় বাচ্চা। আপনারা দেখতে পাচ্ছেন বাছুরটা নাভি গলকম্বল, খুব চমৎকার একটা বাছুর। বয়স কতদিন বাছুরের?
বাছুরে আই একুশ দিন বয়স।
আস একুশ দিন। সাথে কি জাতের গাভী?
সিন্ধি সিন্ধি।
সিন্ধি। কয় দাঁতের?
সকাল ছিল ভেঙে গিয়েছে, কানে তার ছোট আছে।
ছয়টা ছিল, ভেঙে গেছে দর্শক, মানে আট দাঁতের একটা গাভী, সিন্ধি জাতের, সাথে ষাঁড় বাচ্চা। দুধ কতটুকু পাচ্ছেন?
দুধ হয় সাড়ে তিন কেজি হয়।
সাড়ে তিন কেজি। এটা যারা কিনবে দুয়ে দেখানো যাবে?
জি জি, কোনো সমস্যা।
কয় জোড়া নেসছেন গাভী?
দুটো নেছিলাম, একটা বিক্রি করে দিয়েছে, আর এইটা আছে।
আর এক জোড়া আছে, তাই তো? আর এক জোড়া আছে দর্শক, ষাট বছর সহ গাভী, তিন থেকে সাড়ে তিন কেজি দুধ হচ্ছে বলতেছে। আপনারা যখন কিনবেন দেখবেন, যাচাই বাছাই করে দরদাম করে কিনবেন। আচ্ছা, গাভী সাথে বাছুর চাচ্ছেন কত?
চাচ্ছি একশো বাইশ,
একশো বাইশ। এটা আপনার চাওয়া দাম। কিনা বেচা নিয়ে
ষোলো সতেরো বিক্রি করার নিয়ে আছে।
নিয়ত আছে, তবে যখন বেচা কিনা হবে দরদাম হবে, কিছু তো কমবে।
হ্যাঁ, এখন ওই দশ আছে, দশ ভেঙে বলছে।
দশ দশ ভেঙে দর্শক, যখন বেচা বিক্রি হবে মূলত একশো দশেই বেচা বিক্রি হবে ষাট বছর সহ গাভী। আপনারা দেখতে পাচ্ছেন, দেখা দেখি চলছে, দরদাম চলছে চৌগাছার হাট থেকে। ঠিক আছে ভাই, বিক্রি করেন।